এই, তুমি কই? তুমি কই?
কে? কাকে ডাকতেছেন আপনি?
হ্যাঁ, তোমাকে তো ডাকতেছি, আমার একমাত্র বউ। ঠিক আছে, 10টা না 5টা না, একমাত্র আমার বউ। তা তোমারে ডাকবো না তো কারে ডাকবো?
এত আহ্লাদ করে ডাকতেছেন, ঘটনাটা কি একটু বলবেন?
আমাকে এক কাপ কফি দাও।
কফি?
হ্যাঁ।
কফিতে কি দুধ চিনি হবে?
তুমি তো জানোই যে আমি দুধ চিনি ছাড়া খাই না। আমি কি তোমার মতো ইউরোপিয়ান? তুমি তো শুধু ব্ল্যাক কফি খাও, আমি তো তোমার মতো ইউরোপিয়ান না।
ওকে, আনতেছি কফি। ঠিক আছে।
হুম, ধন্যবাদ।
কফির সাথে টফিও নিয়ে এসছি। সারাদিন বসে বসে এই যে কফি খাবেন দুধ চিনি দিয়ে, আর টেলিভিশন দেখবেন, এগুলো করবেন, আর আমাকে বসে বসে অর্ডার করবেন, এভাবে জীবন চলবে?
বন্ধের একটা দিন ঘরে থাকি, এটাও তোমার জ্বালা ধরে না? এরপর থেকে বন্ধের দিন আমি ইয়েতে থাকবো, শপিং সেন্টারে বসে থাকবো।
শপিং সেন্টারে কি আছে? নতুন কেউ নতুন কিছু খুঁজতেছেন শপিং সেন্টারে?
কেন, নতুন কেউ থাকলে কি তোমার সমস্যা?
পৃথিবীর কোন পুরুষ নতুন কিছু যদি খুঁজতে থাকে তার ঘরের স্ত্রীর সমস্যা থাকে না, বলবেন?
হুম। বন্ধের দিন একটা দিন ঘরে থাকি, এটা তো তোমার সমস্যা। কফি চাইলেও সমস্যা, দুধ চিনি দিলেও সমস্যা। যা, এই ঘরেই থাকবো না।
আরে বেকুব, আমি তো এখন থেকে আপনাকে আর কফি দেব না, ওকে?